কিছুটা দুঃসংবাদ নিয়েই নিউজটি আপনাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে এমভি আবদুল্লাহ নামের যে একটি বাংলাদেশের জাহাজ রয়েছে, সেই জাহাজটিকে সোমালিয়ার দস্যুরা তারা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং নিয়ন্ত্রণে নেওয়ার পর যেটি হয়েছে, তারা কয়েকটা জায়গায় স্থান পরিবর্তন করেছেন। এখন কোন জায়গাটাতে তারা রয়েছেন সেটি এখনও ডিটেক্ট করা যায়নি। তবে ভয়াবহ একটি তথ্য রয়েছে। তথ্যটি হচ্ছে, জাহাজের মধ্যে যে কয়লাগুলো রয়েছে, এই কয়লাগুলো থেকে ঠিক মতন গ্যাস নিঃসরণ করা হচ্ছে না এবং সঠিক পরিমাণে অক্সিজেন ভিতরে দেওয়া হচ্ছে না, যার ফলে জাহাজটি বিস্ফোরণ হওয়ার একটি বড় ধরনের সুযোগ রয়েছে। আর যদি জাহাজটি বিস্ফোরণ হয়, তাহলে সেখানে থাকা যে সোমালিয়ার দস্যুরা রয়েছে তাদের হিসাব বাদ দিয়ে দিলাম, বাংলাদেশের যে 23 নাবিক রয়েছে, এই 23 নাবিকের জীবন একটি বড় ধরনের শঙ্কার মধ্যে পড়ে গিয়েছে। তো খুবই একটি দুঃসংবাদ দিয়ে আপনাদের সঙ্গে শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, কি রয়েছে এই জাহাজটির মধ্যে এবং কোন ধরনের বড় বিপদ হতে পারে, চলুন আমরা আজকের নিউজটা একটু এক্সপ্লেন করে আসি জুম বাংলা থেকে। এখানে বলেছে যে সোমালিয়ার দস্যুদের কবলে পড়া বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহর নাবিকদের সর্বশেষ পরিস্থিতি নিয়ে যেমন চিন্তায় আছে, তেমনি জাহাজে থাকা 55,000 মেট্রিক টন কয়লাও চিন্তায় ফেলেছে মালিক পক্ষকে। কারণ কয়লাগুলো নিয়মিত পর্যবেক্ষণ না করা গেলে বিস্ফোরণের ঝুঁকি রয়েছে। এক্ষেত্রে নির্ভর করা হচ্ছে সোমালিয়ার দস্যুদের মর্জির উপর। জাহাজ কর্তৃপক্ষের প্রত্যাশা, নিজেদের ক্ষতি এড়াতে সহযোগিতা করবে দস্যুরা। দেখেন, এখানে মূলত যে ফ্যাক্ট কাজ করছে সেটা হচ্ছিল কয়লা। আর যদি এই সোমালিয়ার দস্যুরা তারা মনে করে থাকেন যে আসলে তারাও বিপদের মধ্যে আছে, আমরাও বিপদের মধ্যে আছি, তো আসলে এটাকে ছেড়ে দেওয়াই ভালো, যদি এই মর্জিটা করে তাহলে এই 23 নাবিকের প্রাণটা সংশয়ের মধ্যে থাকবে না, প্রাণটা বেঁচে যাবে এবং সেখানকার যে সোমালিয়ার দস্যুরা রয়েছেন তাদেরও কিন্তু জীবনটা বেঁচে যেতে পারে। সাগরের বাল্ক জাহাজের কয়লা পরিবহনের 5 ধরনের বিপদের সংখ্যা কিছু নিরাপত্তা পর্যবেক্ষণ মেনে নিতে হয়। প্রতি 24 ঘন্টায় জাহাজের খোলার ভিতরে মিথেন, কার্বন মনোঅক্সাইড এবং অক্সিজেন পরিমাণ নিতে হয়, বের করে দিতে হয় নির্ধারিত মাত্রার গ্যাস। মানে বিষয়টা আপনারা একটু খেয়াল করেন যে কিছুক্ষণ পর পর এগুলো কিন্তু পরিবর্তন করতে হয়, আর যখন এটি পরিবর্তন করছে না তখনই যেটা হচ্ছে এখানে গ্যাসের পরিমাণটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর বিশেষজ্ঞরা বলেন যে বদ্ধ জায়গায় কয়লা থেকে সক্রিয়ভাবে ছড়িয়ে পড়া মিথেনের পরিমাণ বাড়লে বিস্ফোরণ ঘটতে পারে। এই কারণে কার্বন মনোঅক্সাইড বেড়ে অক্সিজেনের পরিমাণ কমে গেলে নাবিকদের জীবনের ঝুঁকি থাকে। দেখেন কোন পর্যায়ে চলে যাচ্ছে আস্তে আস্তে দিনটা।
এসব বিবেচনায় সোমালীয় দস্যুদের কবলে থাকা এমভি আবদুল্লাহ জাহাজের কয়লা নিয়মিত পরীক্ষা করা হচ্ছে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় মালিকপক্ষ এবং বিশ্লেষকরা। বাংলাদেশের মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন মোহাম্মদ আনাম চৌধুরী বলেন, প্রতি 24 ঘন্টায় কয়লার কনসেন্ট্রেশন মেপে দেখতে হয়, ফোর্স মেনটেন করে মাত্রার অতিরিক্ত গ্যাস বের করে দিতে হয়। দেখেন কি অবস্থা, এবং এটি কাজ করতে হয় প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর। এবং মেরিটাইম খাতে কয়লাবাহী জাহাজ ঝুঁকিপূর্ণ কার্গো হিসেবে পরিচিত। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী এই ধরনের জাহাজ তদারকির জন্য বিশেষ নির্দেশনা থাকলেও এখন পর্যন্ত এই নিয়ে এমভি আবদুল্লাহ নাবিকদের কাছ থেকে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। আর এসআর শিপিং মিডিয়ার উপদেষ্টা মিজানুল ইসলাম বলেন যে জাহাজ যেহেতু আমাদের টেকনিক্যাল পার্সেস আছে, সুতরাং জলদস্যুরা সবসময় এই করণীয়টুকু করবেন, কারণ আমরা মনে করছি সতর্ক রক্ষা, জাহাজ নিরাপত্তা ও আবাসন স্থল নিরাপত্তার রাখার স্বার্থে নাবিকদের সহযোগিতা করবে দস্যুরা। আর দস্যুদের হাতে জিম্মি 23 বাংলাদেশি নাবিক নিয়ে সোমালিয়া উপকূলের কাছাকাছি ভারত মহাসাগরে ভাসছে জাহাজটি। এখন পর্যন্ত মালিকদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি দস্যুরা। অর্থাৎ পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে, যদি দস্যুরা মনে করে থাকেন যে এই যে একটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে, এখন যদি তারা এই বিষয়টা একটু অবজার্ভ করে বা এদেরকে যদি এখন ছেড়ে দেয়, তাহলে যেটা হবে তারাও বেঁচে যাবে এবং আমাদের 23 নাবিক যারা রয়েছেন তারাও বেঁচে যাবে। এখন বাকিটা কপালের উপর নির্ভর করছে, আর উপরওয়ালা কি ভাগ্যে লিখেছে এটা কিন্তু একটা বড় ধরনের চিন্তার মধ্যে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকুন, আর সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।